ধামরাইয়ে শুরু হলো মাদকবিরোধী ফুটবল টুর্নামেন্ট ২০২৫। স্লোগান, মাদক নয়, খেলাই হোক তরুণের পরিচয়। ঢাকার ধামরাইয়ে মাদককে না করি খেলাধুলায় এগিয়ে আসি প্রতিপাদ্যকে সামনে রেখে শুরু হয়েছে মাদক বিরোধী ফুটবল টুর্নামেন্ট ২০২৫। টুর্নামেন্টটি অনুষ্ঠিত হচ্ছে বরাটিয়া প্রগতি সংঘের মাঠে, যার আয়োজন করেছে বরাটিয়া প্রগতি সংঘ। উদ্বোধনী ম্যাচে মুখোমুখি হয় সুতিপাড়া বনাম জাহাঙ্গীরনগর। খেলার উদ্বোধন করেন মোহাম্মদ আব্দুল রফ। প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন ৮ নং ইউনিয়ন পরিষদের সদস্য ইমদাদুল হক। এছাড়াও উপস্থিত ছিলেন ইউসুফ আলী, ব্যবসায়ী নাজিমুদ্দিন ও আবুল হাসান সহ স্থানীয় গণ্যমান্য ব্যক্তিবর্গ। চ্যাম্পিয়ন দলকে পুরস্কার হিসেবে দেওয়া হবে ৩২ ইঞ্চি এলইডি স্মার্ট টিভি এবং রানার্স আপ দল পাবে ২৪ ইঞ্চি এলইডি স্মার্ট টিভি।
আমরা চালিয়ে যাব, যাতে করে আমাদের ছেলেমেয়েরা মাদক থেকে দূরে থাকে। আর বিশেষ করে এই বরাটিয়া প্রগতি সংঘের উদ্যোগে আয়োজিত এই ফুটবল টুর্নামেন্টের যে খেলার মাঠ, আমি এই ক্লাবের যারা আছেন সবাইকে
Sutipara Young Star, Jahangirnagar Youth Club, সম্ভবত জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের পাশেই হবে। আমরা
আজকে আমাদেরকে আমরা আশা করছি সুন্দর একটা ফুটবল টুর্নামেন্ট আমরা উপহার পাবো। তো ফুটবল খেলা খুবই
কিন্তু তাদের খেলা খুব সুন্দর হয়েছে। কাজে আজকের এই টুর্নামেন্টে আমি আশা করব দুইটা দলই সুন্দর খেলা উপহার দেবে এবং আজকের এই।